হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, এই সংসারে যদি সবচেয়ে বড় কোনো সত্য থেকে থাকে তবে তা হলো মৃত্যু, যাকে মানুষ চাইলেও অস্বীকার করতে পারে না। আর আজ আমরা এই মৃত্যু সম্পর্কে আলোচনা করব। মৃত্যুর পরে মানুষের আত্মার সাথে কি হয় সেই সম্পর্কে গরুড় পুরাণে কি বলা হয়েছে সেগুলো জানব। সনাতন ধর্মানুসারে আমাদের শরীরের মৃত্যু হয়, কিন্তু আত্মা অবিনশ্বর। তাই মৃত্যুর পরে আত্মার উপস্থিতি বজায় থাকে। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে, কিন্তু নতুন শরীরে প্রবেশ করার আগে তার সাথে কি ঘটে চলুন জেনে নেই এই বিষয়ে গরুড় পুরাণে কি বলা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে যখন কারোর মৃত্যু হয় তখন সেই দেহ ত্যাগ করে আত্মা। এরপরে সে এক সূক্ষ্ম দেহ ধারণ করে এবং সেই সূক্ষ্ম দেহ ধারণ করার পরেই তার পরবর্তী যাত্রা শুরু হয়। মৃত্যুর পরে কিছুক্ষণ সেখানেই সে অবস্থান করে। নিজের দেহ ত্যাগ করে যেতে তার খুবই কষ্ট হয়। নিজের প্রিয় মানুষদের কাছাকাছি তখন সে আত্মা ঘোরাফেরা করে। সে তার প্রিয়জনদের নাম ধরে ডাকে, কিন্তু কেউ তার সেই ডাক শুনতে পায় না। দেহ পরিত্যাগ করার পরে তার সঙ্গে সাক্ষাৎ হয় মৃত্যুর দেবতা যমরাজের। সারা জীবনে সেই প্রয়াত ব্যক্তি কেমন কাজ করেছেন তার বিচার করেন যমরাজ। প্রয়াত ব্যক্তি সারা জীবনে কি ধরনের কাজ করেছে, ভালো নাকি মন্দ, ভালো এবং মন্দ কাজের বিচার করে যমরাজ নির্ধারণ করেন যে সেই প্রয়াত ব্যক্তিটি পরবর্তী জীবনে কি হয়ে জন্মাবেন। মৃত ব্যক্তি সারা জীবনে যে ধরনের কাজ করেছেন, কতটা পাপ করেছেন, তার উপরে নির্ভর করে সেই আত্মা কতটা যন্ত্রণা ভোগ করবে, নরকে তাকে কতটা কষ্ট প্রদান করা হবে। বিভিন্ন ধরনের যন্ত্রণার মধ্যে দিয়ে মৃত্যুর পর যেতে হবে আত্মাকে। মৃত্যুর পরে প্রথমে যমলোকে যায় আত্মা এবং সেখানেই তার শাস্তি নির্ধারণ করা হয়। যমলোকে থাকেন চিত্রগুপ্ত, সেখানেই তিনি সবার ভালো এবং খারাপ কর্মের হিসাব রাখেন। জীবদ্দশায় যারা ভালো কর্ম করেছে তারা যমলোকের তৃতীয় স্তর স্বর্গে গমন করেন। মৃত্যু পরবর্তী অবস্থায় অত্যন্ত সুখে সময় কাটায় এরা। যমলোকের চতুর্থ স্তর হলো নরক। জীবদ্দশায় যারা খারাপ কাজ করেছে, কুকর্ম করেছে, তাদেরকে প্রেরণ করা হয় নরকে। সেখানে তারা তাদের কর্মের ফল ভোগ করে। সেখানে তাদেরকে প্রচন্ড যাতনা প্রদান করা হয়। পাপী আত্মারা সেখানে তাদের খারাপ কর্মের ফল ভোগ করে। যমলোকের বিভিন্ন স্তরে আলাদা আলাদা সময় কাটাতে হয় এই আত্মাদেরকে। এর মধ্যে স্বর্গে থাকার সময় সবচেয়ে কম এবং নরকে থাকার সময় সবচেয়ে বেশি। স্বর্গ এবং নরক ভোগের পরে সেই জীবাত্মাদেরকে তাদের কর্মফল অনুসারে পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। কখনো পশু, কখনো পাখি, কখনো বা কীট, কখনো বা গাছ রূপে তাদের জন্ম হয়। আত্মার চূড়ান্ত লক্ষ্য হচ্ছে এই জন্ম মৃত্যুর চক্রকে ভেঙে মোক্ষ লাভ করা এবং পরমাত্মার সাথে বিলীন হয়ে যাওয়া। আত্মা যত ভালো কাজ করবে ততই তার মুক্তির পথ প্রশস্ত হবে। জীবদ্দশায় ধ্যান, পূজা, দান, আরাধনা করে শান্তিপূর্ণ জীবন কাটালে মোক্ষ লাভের পথ সুগম হয়। একটি আত্মা যখন মোক্ষ লাভ করে তখন তার আত্মাটি পরমাত্মার সাথে বিলীন হয়ে যায়। তো এই ছিল মৃত্যুর পরবর্তী যাত্রা। গরুড় পুরাণে আরো বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আমি সংক্ষেপে আপনাদেরকে ধারণা দিলাম। আপনারা যদি আরো ভালো মতো এই বিষয়ে জানতে চান, আপনারা গরুড় পুরাণ পড়তে পারেন। অনেকেই ধারণা করেন যে গরুড় পুরাণ শুধুমাত্র কোনো ব্যক্তি মারা গেলে তবেই পাঠ করতে হয়। এটি কিন্তু সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। আমরা যে কোনো সময় গরুড় পুরাণ পাঠ করতে পারি এবং ঘরে গরুড় পুরাণ গ্রন্থটি রাখতে পারি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।